শুভ সকাল, কেমন আছো সবাই? মিতার ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে ওই তো সোয়া পাঁচটা দেখলেই। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রথমে এই তো সকালে উঠে আমার ইষ্ট দেবতাকে প্রণাম করে নিয়ে জানলা খুলে প্রকৃতির দৃশ্য দেখে শুরু করলাম আজকের দিনটা। আমাদের বাড়ির পিছন দিকটায় না অনেক গাছ আছে, তাই মানে সকালবেলা উঠেই সবুজ দেখতে আমাদের কোনো মানে অনেক জায়গা আছে না একদম সবুজই নেই, কিন্তু আমাদের এখানে প্রচুর সবুজ, প্রচুর সবুজ। যাই হোক, আর এটা কিন্তু চোখের পক্ষে ভীষণ ভালো। যাই হোক, চলো রান্নাঘরে যাওয়া যাক আর আমার রান্না শুরু করা যাক। এই যে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে নীলাদ্রিকে দেওয়ার কথা ছিল কেনুয়া, কিন্তু আমার প্রেশার কুকারের প্রেশার কুকারের যে ওই যে কালো রঙের গার্ডারটা থাকে না, ওটা তো চেঞ্জ করেছি, ওটা ছিঁড়ে গিয়েছিল। চেঞ্জ করার পরেও জানো তো লাগাতে যাচ্ছি আর একটু না উঠে উঠে যাচ্ছে। আজকে তাও কষ্ট করে মানে আমার গার্ডারটাকে ভালো করে আটকে শ্যামাচালটাকে বসিয়েছি, কিন্তু কোনো সিটি পড়েনি। যেহেতু শ্যামাচাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অন্যান্য কিছু বসাতে মানে কেনোয়া বসাতে গেলেই আমার সেদ্ধ হতো না, কারণ ওটা সিটি পড়তে হবে। যাই হোক, সেই জন্য যে কেনোয়াটা দিলাম না। এই দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আর এখানে শ্যামা চালটাকে ঢেলে নিচ্ছি। আর এই কন্টেনারের মধ্যে একটু শ্যামা চাল ছিল, ভুল হয়ে গেল, ওটাকে আগে ব্যবহার করে নিলেই হতো। যাক, কি আর করা যাবে। তবে আজ এখন একটা এই কন্টেনারের মধ্যে একটা প্যাকেট ঢাললাম, আরও দুটো তিনটে প্যাকেট আছে, ওটাকে পরে ঢালবো। এবার আমি এখন আজকে লাউ করব, মানে পোস্ত দিয়ে লাউটা করব। লাউটা কাটতে বসে পড়েছি। আমার আগের ভিডিওতে পিয়ালি মাইতি তুমি বলেছ তুমি ফ্লোরে কিছু একটা পেতে সবজি কাটবে, না হলে মেঝেতে দাগ হয়ে যাবে, এত খরচ করে টাইলস লাগালে নষ্ট হয়ে যাবে। তো thank you Piyali, তুমি আমাকে এটা সচেতন করে দেওয়ার জন্য। সত্যিই আমার এটা ভুল হয়ে গেছে। এরপরে যে নেক্সট ভিডিও থেকে আমি যে কাটাকাটি করব, সবজি কাটাকাটি করব, অবশ্যই আমি কিছু একটা পেতে নিয়ে করব। তোমাকে অনেক ধন্যবাদ। আমাকে আগের ভিডিওতে সোমা গাঙ্গুলি তুমি বলেছ যে প্রথম দেখলাম তোমার ভিডিও, মিতার সঙ্গে আজ মিতালি হলো। এই কথাটা না আমার প্রাণ ছুঁয়ে মন ছুঁয়ে গেছে। তোমার সঙ্গেও আজ থেকে আমার মিতালি হলো। দারুণ লাগলো ভাই, খুব পরিষ্কার, তুমি কত সুন্দর করে সাজিয়ে রেখেছো তোমার বাড়িঘর, একা হাতে সব সামলানো, আন্তরিকতার ছোঁয়া পেলাম, ভালো থেকো। Thank you Soma, তুমি আমার এভাবেই পাশে থেকো। তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে। এভাবে প্রতিটা ভিডিওতে কমেন্ট করে আমার পাশে থেকো। আর আরেকবার বলি, তোমার সঙ্গেও আজ আমার মিতালি হলো। ক্রিয়েশন অফ আশা থেকে বলেছ যে পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাবান্না বেশ সুন্দর, খুব ভালো লাগলো। আমারও খুব ভালো লাগলো, এভাবেই তুমি আমার পাশে থেকো। এই দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার আমার কিন্তু লাউ মানে পোস্ত দিয়ে লাউ করলাম, সেটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো পোস্ত দিয়ে লাউ? আমাদের বাড়ি রান্না বান্না খুব হালকা পাতলা হয়, মেয়ে মাঝে মাঝে একটু <laughs> না কুচামি করে, তবে সব সময় করে না, স্বাভাবিক, মানে এত হালকা হয় তো আসলে তোমাদের দাদার জন্যই এরকম হালকা টালকা হালকা পাতলা করি। তবে মেয়েকে যতটা পারি আমি চেষ্টা করি যে ওর জন্য আলাদাভাবে প্রতিদিন কিছু না কিছু করে দেওয়া। এই যে মাছ আজকে করছি রুই মাছ। রুই মাছের দেখছো একদম তোমরা জেনারেলি রুই মাছ রান্না করতে গিয়ে গেলে বেশিরভাগ সবাই পেঁয়াজ রসুন এগুলো দিয়ে করো, কিন্তু আমাদের তো জিরে আদা বাটা এইসব দিয়েই হয়। তো রান্না হয়ে গেল, দুপুরের জন্যই করলাম। রাত্রে আজকে ভাবছি ডিম খাবো, অনেক দিন রাতে ডিম খাই না, আর ডিমের ঝোলও অনেক দিন খাওয়া হয় না, যেহেতু নীলাদ্রি পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করে সেজন্য ডিমের ঝোলও হয় না। একদিন ভাবছি দুপুরে আমি আর মেয়ে ডিমের ঝোল খাবো, আর নীলাদ্রিকে এমনি ডিম সেদ্ধ বা ডিমের মামলেট করে দেবো। তো ভাতটা এক ফুট দেওয়া হয়েছিল, আরেকবার বসিয়ে এবার উপর করে দিলাম। আর ওদিকে ভাত উপুর করেছি, আর ওদিকে কাঁকরোল ভাজাটাও বসিয়ে দিয়েছি। কাঁকরোল ভাজাটাও হবে, আর তার সাথে তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দেবো। সময় হয়ে গেছে, সাড়ে সাতটা প্রায় বাজতে চলেছে। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে টিফিন টিফিন রেডি করে তারপর ও বেরিয়ে যাবে, তারপর আসছি আবার। তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, তারপর আমি না এক মুহূর্ত আর একটু বসিনি। ঘরটা ঝাড় তো আগেই দিয়েছিলাম, সকালে হালকা করে ঝাড় দিয়ে দিয়েছিলাম। এখন একদম ঘরটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। আজকে বসলাম না কেন বলো তো, আজকে একটু বেরোনো আছে, কাজকর্ম রয়েছে কিছু, তো সেই জন্য আর বসলাম না। বসলেই একটু বসলেই না দেরি হয়ে যায় জানো তো, সেই জন্য প্রচণ্ড গরম লাগছে। তো আমার বান্ধবী ফোন করেছিল, কি বলতো আমাদের পাশেই থাকে, মানে পাশের গলিতে, ওদের না নটা থেকে সেই বারোটা পর্যন্ত, এখন এই কদিন মানে এগারো তারিখ পর্যন্ত বোধহয় কারেন্ট থাকবে না। কি কষ্ট! এরপর তো আমাদের পালা, আমাদের হবে কি তার টার কিছু পাল্টাচ্ছে সিএসসি থেকে, সেই জন্যই এরকম হচ্ছে। বাবা আমি চিন্তা করছি মানে কারেন্ট যদি না থাকে কি করে থাকবো এত গরমে, চিন্তা করে উঠতে পারছি না। এখনই ফ্যান চালানো অবস্থায় দেখতেই পাচ্ছ মানে খালি ভিজে যাচ্ছি, এত ঘাম হচ্ছে। আমার না আগে এত ঘাম হতো না, এখন প্রচণ্ড ঘাম হয় জানো। এই এই যে সমস্ত ঘরটর মুছে নিয়ে স্নান করে পুজোর ক্ষেত্রে চলে এসেছি। এটা আমার খুব শান্তির জায়গা, যতক্ষণ না পুজো দিতে পারি মনটা একদম ভালো লাগে না। এই তো পুজো দিয়ে দিলাম।
তো তারপরে অন্যান্য কাজগুলো করব। ছোটোবেলায় মাও যখন দেখতাম যতক্ষণ না মার পুজো হচ্ছে ততক্ষণ মা অস্থির হয়ে যেত, কখন পুজো করব কখন। তখন ভাবতাম মা অন্যান্য কাজ তো করছে, পুজোর জন্য এত অস্থির হচ্ছে কেন, পুজো তো করবেই। তখন তো বুঝতে পারতাম না, এখন মনে হয় যে না সত্যি পুজোটা না হলে মনটা কেমন অস্থির হয়ে ওঠে। এই হোক, পুজো দিয়ে তারপর এবারে জামা কাপড়গুলো মেলতে চলে এলাম। ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম আজকে, তো জামা কাপড়গুলো এখানে কিছুটা মেলেছি, আর না দুই একটা ছিল এই দড়িতে সবগুলো হয়নি। আসলে দড়িটা একটা তো, পুরো ছাদটা কিন্তু আমার অনেকটাই বড়, কিন্তু দড়ি একটাই, লাগানোর জায়গা নেই। তো এখানে কিছুটা মেলে দিলাম, আর কিছুটা আর দু একটা রয়েছে সেটা নিচে গিয়ে বারান্দায় মেলে দেবো। আর আজকে একটা মোটামুটি বড় হাঁড়ি ধুয়ে দিয়েছি, এটা হাঁড়িটার মধ্যেই ভাবছি চাল রাখবো, পরে একটা চালের জন্য কন্টেনার কিনে নেব। যেটার মধ্যে এখন চাল রাখি সেটা না নতুন স্ল্যাব হওয়ার পর সেটা ওই স্ল্যাবের নিচে ঢুকছে না, ভীষণ অসুবিধে হচ্ছে। তাই ভাবলাম যে এই হাঁড়িটার মধ্যেই রেখে দিই আপাতত, পরে আর একটা স্টিলের ভাবছি কিনে রাখবো।
আজকে একবারে অনেক কাজ কমপ্লিট করে নিয়েছি, বাজে নটা কুড়ি। আমি ভীষণ স্যাটিসফাইড যে আমি মানে সময়ের মধ্যে সময়ের মধ্যে কি সময়ের আগেই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন একটু বিশ্রাম করব, বিশ্রাম করে তারপর টিফিন করব। টিফিন করে তারপরে আবার এগারোটার মধ্যে বেরোতে হবে, মিউনিসিপ্যালিটি যাব। আজকে আমার ওখানে একটা ফর্ম নেওয়ার আছে, তারপরে ওটাকে যদি আজকে আবার আজকেই জমা দিতে হয় তাহলে সাড়ে তিনটে তিনটের সময় আবার যেতে হবে, গিয়ে জমা দেবো। সুতরাং কাজের প্রেশার কিন্তু আছে, ঘর বাইর দুটো। চলো একটুখানি চা খাবো, বিশ্রাম করবো, তারপর আবার পরের কাজ শুরু করবো।
তোমাদের সাথে কথা বলার পর একটু রেস্ট নিয়ে তারপর এই যে ব্রেড আমি বাটার দিয়ে নিয়ে নিয়েছি, অনেক দিন পরে খেলাম বাটার দিয়ে, ব্রেড দিয়ে, চিনি দিয়ে। ডিম টোস্ট খাই কিন্তু ব্রেড দিয়ে অনেক দিন পরে খেলাম। ওটা খেয়ে তারপর দেখলাম অনেক সময় আছে হাতে, যেহেতু অনেকটা সময় রয়েছে সেহেতু নীলাদ্রির দুটো জামা ভাবলাম আয়রন করে দিই। আসলে নীলাদ্রির কোমরে প্রচণ্ড ব্যথা, সেই জন্য আয়রন করলেও না ব্যথাটা আরও বেড়ে যায়। তো আয়রন করে দিই আমি অল্প অল্প করে, যদি আয়রনটা করে দিতে পারি, ঘরে থাকি তো অল্প অল্প করে আয়রন করে দিলে ওর উপর অতটা চাপ পড়ে না। তবে খুব একটা বেশি ভালো যে আমি আয়রন করতে পারি তাই নয়, মোটামুটি কাজ চালানোর মতন করে দেবো। তো নীলাদ্রি তো খুব নিখুঁত করে সুন্দর করে করে, আমি অত ভালো করে সত্যিই পারি না। আর যেই জামাগুলো মনে করো কটনের, এটা তো কটনের নয়, পরের যেই জামাটা করবো না সেই জামাটা কটনের, কটনের করতে খুব অসুবিধে হয়। মানে যদি এরকমই যেরকম দেখছো জামা কাপড়গুলো দলা করে রাখা, ওই রকম করে রাখলে না কি হয় বলো তো, রিঙ্কেল পড়ে যায়। রিঙ্কেল পড়ে গেলে রিঙ্কেল মানে খুব জোরে জোরে প্রেস করে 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 তারপর এই যে আমি অনেক করে করে প্রথমে একটুখানি আগে জল দিয়ে নিয়েছি, তারপর অনেক করে করে
গরম করে করে আর একটা জায়গাকে সেই তিন চারবার করে করে তারপরে মোটামুটি একটা পদের জায়গায় এনেছি। তবে নীলাদ্রির মতো করতে পারিনি। সত্যি আমি খুব ভালো আয়রন করতে, খুব ভালো কি আমি ভালো আয়রন করতে পারি না। আমার নিজের এই কাজটার প্রতি নিজের মানে ভাবি যে আমি এটা কেন পারি না, মানুষ পারবো পারি না এই কথাটা তো ঠিক না, সব কাজে তোমার পারা উচিত, কিন্তু এটা আমি কেন জানি পারি না। যাই হোক আর কি করব। এবার দেখো আমি বলেছিলাম মিউনিসিপ্যালিটিতে যাব, আমি রেডি হয়ে নিচ্ছি। মেয়ে এখন ঘুমোচ্ছে, তো ওর খাবার রেখে গেছি, আর আমি একদম সমস্ত দেখে টেখে নিয়ে নিচ্ছি, টাকা পয়সা যেই সব জিনিস দরকার সেই সব জিনিস, আর বিশেষ করে ছাতা আর জল, এটা আমি বেরোলে নেই, মানে এক বোতল জল আমার থাকেই। আর যদি না জল না নিয়েছি তাহলে না মানে একটু যাব মনে হবে আমার প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে, এটা হচ্ছে মনের ব্যাপার, বুঝেছো তো? সেই জন্য আমি জলটা নিয়ে নিই। চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাই। বেশিক্ষণ লাগার কথা নয়, তবে জানা জানি না, আবার যেই কাজ ভাববো বেশিক্ষণ লাগবে না সেই কাজই হয়তো বেশিক্ষণ লাগবে। এখন বেজে গেছে বিকেল ছটা। আমি এসেছিলাম মিউনিসিপ্যালিটি থেকে প্রায় একটা নাগাদ, তারপর এসে আর কোনো ভিডিও করতে ইচ্ছে করেনি। একদম ছটার সময় নীলাদ্রি এসে গেছে অফিস থেকে, তো ওকে এখন টিফিন দিচ্ছি, মুড়ি মেখে দিলাম। চা খাওয়া হয়ে গেছে, আমি আর নীলাদ্রি চা খেয়েছি, মেয়ে চা খায়নি। আর নীলাদ্রি এখন মোবাইলে কী সব দেখছে, একটু পরেও পড়াতে যাবে। আর আমি বেরোবো হচ্ছে একটু কেনাকাটি আছে সেই জন্য, কিসের জন্য সেটা অবশ্যই বলবো তোমাদের পরের ভ্লগে। তো বন্ধুরা এখন বেরোবো একটু। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর এই গরমে অনেক জল খেও, কিন্তু জল খাওয়াটা ভীষণ প্রয়োজন। তো চলো আজকের মতো টাটা। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো। ধন্যবাদ।